হ্যালো নানি, ভালো আছি? হয়, মুই ভালো আছু। তো যাই হোক, কি করছি নাকি? ও, মুই যে তঙ্গে ফোন দিনু হচ্ছে, ওই কালকে মোর পরীক্ষা বুঝা পেছি, ওই তঙ্গে দোয়া টোয়া নেওয়া ফোন দিনু। হয়, আইএ পরীক্ষা দিছু, আইএ। ওই মেট্রিকের পরে যে ওই আবার একটা পরীক্ষা দিবা হয় না, কলেজে পরীক্ষা, হয়, ওটা আইএ পরীক্ষা দিছু, হয়। হয়। দোয়া টোয়া নিবা। তে মানুষে কয় আবার যে মুরব্বী মানুষের দোয়া নাকি করলে তাড়াতাড়ি কবুল হয়, ওই দিনকে মুই আর কি। তো সারা বছর পড়নি বুঝাইছি, দোয়া তো করবো, মনে কর যে সারা বছর পড়নি সিঙ্গা করে দোয়া করিস, যে যান পাস যান একবার হওয়া পাও বুঝাইছি, আইএ যান একবার পাস করা পাও, নাহলে তো মান সম্মান ব্যাগ কিচ্ছু থাকবে না। হয় পড়ছো না, টাকা টুকা লাগবে না, সমস্যা নেই। ওদ্দুর তো আবার কিনকে টাকা ব্যাগ দেবো। মুই এটা তো অবশ্য সিমত ব্যাগ আছে, বিকাশ, নগদ, ডাচ বাংলা তো সবই আছে, বুঝা গেছে। কিন্তু না থাক, দিবা হবে না, সমস্যা নেই। আচ্ছা নি, আচ্ছা দিলে দিয়ে দেশ, সমস্যা নাই, নাহলে তো আবার দোয়ার একটা বিষয় তো আছে। আচ্ছা ঠিক আছে নি।
रुको जरा, सबर करो।
হ্যাঁ খালু, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও, আমি যে কারণে ফোন দিবা চানা হয় যে ওই আমার পরীক্ষা তো, আইএ পরীক্ষা দিছি, ওই জন্য দোয়া টোয়া নিয়ে ফোন দেওয়া। হ্যাঁ, হয়, সমস্যা নাই, টাকা টুকা তো বড় কথা নয়, কিন্তু আমার এটা বিকাশ নগদ সব আছে, বুঝা গেছে? বিকাশ নগদ রকেট যা আছে সবগুলো আছে, যে কোনোভাবে টাকা দেওয়া যাবে, কিন্তু টাকা লাগবে না তো, দোয়াটাই বড় কথা, মুরব্বী মানুষের দোয়াটা। আচ্ছা ঠিক আছে, দোয়া। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ মামি, কেমন আছেন? ও, হ্যাঁ, হঠাৎ করে ফোন দেয়া বলতে আমার কালকে পরীক্ষা বুঝেছেন, আইএ পরীক্ষা দিমু বুঝে পাইছেন, ওই সঙ্গে মনে করি জানা ব্যাগত থেকে আনা মই মুরব্বী আত্মীয় স্বজন তেন দোয়া নাইছে ওই জন্য। হ্যাঁ। ও, এটা তো আমি তো দোয়া নিবা আছে যে আমি সালামি তো নিব না, বুঝা পারছেন না, কিন্তু এটা তো অবশ্য আমার এটা বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা সব কিছু খোলা আছে, বুঝা পারছেন, সমস্যা নাই। কিন্তু তো আমার দোয়াটাই তো লাগবে, বুঝা পারছেন না, পরীক্ষা পাশ করাটাই বড় কথা। আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যালো আন্টি, ভালো আছেন? ওই পড়বা বইছি তো, যাই হোক, আমি যে কারণে ফোন দিন, ওই কালকে আমার আইএ পরীক্ষা দেবো বুঝেছি, ওই জন্য মনে করছি না দোয়া টোয়া নিয়ে ফোন দিন, বুঝেছেন। আচ্ছা ঠিক আছে, দোয়া টোয়া করেন। আর আমার এটাতে বিকাশ নগদ ব্যাগ আছে, বুঝেছেন? টাকা টুকা লাগবে না অবশ্য, না সমস্যা নেই, টাকা টুকা লাগবে না। হ্যাঁ, এটাতে বিকাশ নগদ সব কিছু আছে, ডাচ বাংলা সব কিছু আছে, সমস্যা নেই, টাকা টুকা লাগবে না। টাকাতে বড় কথা নয়, মানে মানুষের একটা মুরব্বী মানুষের দোয়াটাই বড় কথা, বুঝা গেছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
A few moments later.
তো যাই হোক, জীবনে পরীক্ষা যাবে আসবে এটাই বড় কথা, কিন্তু মনে করো যে এই পরীক্ষা টরীক্ষা আসে আমার ঘরের মতো মনে করো স্টুডেন্টদের ব্যবসাটা ভালো হয়। মানে কি কোনো এই আজ যে পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে দিয়ে আমি মনে করো যে পাশ করে যে আমি একবার চাকরি পাবো বা একবার চাকরি হবেই আমার কনফার্ম, এটা কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি যদি ফেলও পারি বা পাশ করে যাই না তাই হোক, মনে করো যে পরীক্ষা তোমার দোয়া টোয়া নেবার তুমি হলেও যে মনে করো যে টাকাটা পাইছি এটা হলে আলহামদুলিল্লাহ, এটা আমি 2-3 মাসের মনে করো যে বেতন পাই গেছি। তো যাই হোক, বর্তমান তো চাকরি বাকরি নাই, এভাবে মনে করো যে সারা বছর যদি ফেল করি, সারা বছর পরীক্ষা দিলে সারা বছর এরকম করে মোটামুটি সবার থেকে দোয়া টোয়া পাওয়া যাবে। তো এটা হলে মোটামুটি সংসার চলে যাবে, সমস্যা নাই। তো এই হচ্ছে গোপন টিপস। তো ব্যাগে ভালো থাকবেন, বাই বাই।